আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত ব্র্যান্ড নিউ একটা ডিজাইনে। আমি বলেছিলাম যে 2025 সালে এক্সক্লুসিভ কালেকশন নিয়ে হাজির হব আপনাদের সামনে। কথা অনুযায়ী কিন্তু কাজ করেছি। আজকে আপনাদের সামনে অনেক ব্র্যান্ড নিউ ডিজাইন দেখাবো। অরিজিনাল দুবাইয়ের অসংখ্য কালেকশন নিয়ে আসি, কেউ ভিডিওটা টানবেন না। আপনারা এই ভিডিওর মধ্যে আপনাদের কাঙ্ক্ষিত একটা বোরখা পেয়ে যাবেন। যারা পার্টি অনুষ্ঠান অকেশনে গর্জিয়াস একটা বোরখা পরে পার্টি অ্যাটেন্ড করতে চান তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিও। কথা আর বাড়াচ্ছি না, যেহেতু এক্সক্লুসিভ ডিজাইন তো সরাসরি চলে যাব আমাদের ডিজাইনে। ফার্স্ট যে ডিজাইনটা থেকে শুরু করব, খুবই আকর্ষণীয় ডিজাইন। আর এই বোরখাগুলো নেওয়ার জন্য কিন্তু আপনার অগ্রিম এক টাকাও পেমেন্ট করতে হবে না। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু এগুলো অর্ডার করতে পারবেন। আর যারা শোরুমে এসে নিতে চাচ্ছেন, এখানে আমাদের শোরুমে অসংখ্য কালেকশন আছে, কিন্তু শোরুমে এসে বোরখাগুলো কিন্তু আপনারা পারচেজ করতে পারবেন। আর যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন, কিভাবে আপনারা এই বোরখাগুলো অর্ডার করবেন, স্ক্রিনে কিন্তু একটা নাম্বার দেওয়া আছে। এই নাম্বারটা আমাদের হোয়াটসঅ্যাপ ইমো আছে। এই নাম্বারে আপনারা ফোন কল দিয়ে মেসেজ দিয়ে কিন্তু বোরখাগুলো অর্ডার করতে পারবেন অগ্রিম পেমেন্ট ছাড়াই। হাতে ধরে আছে যে বোরখাটা দেখেন, কাজের ফিনিশিংটা কতটা সুন্দর। অরিজিনাল জুম ফ্যাব্রিক্সের মধ্যে কিন্তু এই বোরখাটা, কারচুপির কাজটা কিন্তু ভেতর থেকে লক করা। যারা পাথরের কাজটা কম পছন্দ করেন বাট লং লাইফ স্ট্রং মানে লাস্টিং করবে এরকম বোরখা পছন্দ করেন, তাদের জন্য কিন্তু আজকের ভিডিও। তো প্রত্যেকটা ডিজাইন আপনাদেরকে দেখাবো। এটার কালার আছে কয়েকটা কালার, এই যে এটা একটা কালার আছে। এগুলো যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন একদম অগ্রিম পেমেন্ট ছাড়া, জুম ফ্যাব্রিক্সের মধ্যে কিন্তু। নেক্সট কারচুপির মধ্যে আর একটা ডিজাইন দেখাবো। দেখেন কত সুন্দর ইউনিক একটা ডিজাইন। ব্ল্যাক লাভার আপুরা যারা আছেন অবশ্যই এই বোরখাটা দেখা মাত্রই অর্ডার করে ফেলবেন। কাজটা কতটা নিখুঁত কাজ করা। আর ফ্যাব্রিক্সের কোয়ালিটি কিন্তু বরাবরই আমি আপনাদেরকে একটা কথা বলি, একটা বোরখার মেইন হলো ফ্যাব্রিক্স। কাপড়টা যদি আপনাদের ভালো লাগে আর ডিজাইনটা ভালো লাগে তাহলে বোরখাটা আপনার মনের মতো হবে। ফ্যাব্রিক্সটা কিন্তু original Dubai zoom fabrics, China zoom না। খুবই সুন্দর একটা ফ্যাব্রিক্স, খুবই কমফোর্টেবল একটা ফ্যাব্রিক্স। আর এগুলো হেজাবটা আমি দেখাই, হেজাবটা কিন্তু অনেক বড় এবং চওড়া একটা হেজাব। যারা বড় হেজাবগুলো কাভারেজ করে পড়তে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই হেজাবটা মাশাআল্লাহ দেখেন কতটা বড়, একদম ফুল কাভারেজ করে কিন্তু আপনারা পড়তে পারবেন। শোরুমে কিন্তু অসংখ্য ডিজাইন আছে, এখানে দেখতে পাবেন আপনার আমাদের এই শোরুমটায় এক্সক্লুসিভ অনেক কালেকশন আছে। এই যে এটা একটা বোরখা দেখেন, খুবই সুন্দর করে নিখুঁত কাজ করা, কিন্তু প্রত্যেকটা ডিজাইন আছে কিন্তু আমি দেখাবো। ব্ল্যাক লাভার আপু যারা আছেন তারা কিন্তু এই কালোটা সংগ্রহ করতে পারেন। নেক্সট কারচুপির মধ্যে আরো একটা ডিজাইন আছে, মাশাআল্লাহ এই ডিজাইনটা দেখেন কতটা নিখুঁত একটা কাজ করা। আর এগুলো দিচ্ছি কিন্তু আপনাদের একদম অফার প্রাইসে। প্রাইসটা জানতে কিন্তু অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে ইনবক্স করবেন, প্রাইসটা সহ একবারে অফার প্রাইসটা বলে দিব। নিখুঁত কারচুপির কাজ করা, সারা বাংলাদেশে কিন্তু দিচ্ছি একদম হোম ডেলিভারি, অগ্রিম পেমেন্ট ছাড়া। খুবই সুন্দর প্রত্যেকটা কালেকশন। আর যার যে কালারটা লাগে অবশ্যই কিন্তু আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্স করবেন। যার যে কালারটা লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে কিন্তু ইনবক্স করবেন। কাজটা দেখেন, ফ্রন্ট থেকে কাজটা দেখেন কতটা নিখুঁত আর কতটা সুন্দর কাজ করা, মাশাআল্লাহ।
অসংখ্য কালেকশন নিয়ে আসছে কিন্তু, জাস্ট আপনারা দেখে শেষ করতে পারবেন না এরকম কালেকশন। এই যে এটা একটু দেখেন কি সুন্দর মাশাআল্লাহ, একদম নিখুঁত কাজ করা। আমি ভিতরের কাজটা দেখাই, একদম কিন্তু এখান থেকে লক করা কাজ পাবেন। এগুলো আপনি শ্যাম্পু ওয়াশ করবেন 4 থেকে 5 বছরে, 4 থেকে 5 বছরে কিন্তু কাজের কিছু হবে না। নেক্সট যে বোরখাটা দেখাবো, এই যে এই বোরখাটা দেখেন, জুম ফ্যাব্রিকের মধ্যে অ্যানাদার আরো একটা ডিজাইন। হাতার কাজটা কিন্তু খুবই সুন্দর, একদম স্লিভলেস, স্লিভেও খুব সুন্দর করে কাজ করা আছে। এটার আরো একটা কালার পেয়ে যাবেন, এই যে এটা একটা কালার আছে, খুবই সুন্দর সুন্দর কয়েকটা কালার আছে কিন্তু। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। এরকম নতুন নতুন ভিডিও পেতে কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর চ্যানেলে যারা নতুন, যদি ভিডিওটা ন্যূনতম ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। দেখা হবে এরকম ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে পরবর্তীতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।